বাংলাদেশ জামাতে ইসলামী এমনভাবে দল পরিচালনা করতেছেন যে তারা একবার ক্ষমতায় আসা পড়লে তাদেরকে ক্ষমতা থেকে নামাইতে অনেক কষ্ট হয়ে যাবে। কেন বলতেছি, চলেন যৌক্তিক সহকারে আলোচনা আপনাদেরকে বুঝিয়ে দিব। বাংলাদেশ জামাত ইসলামের মধ্যে কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ, মদখোর, হিরোইনখোর এরা থাকলে এদেরকে কঠিনভাবে শায়েস্তা করতেছেন, এদেরকে দলের আশেপাশেও ভিড়তে দিচ্ছেন না। কেন আপনারা দেখতেছেন না জামাতের কোনো দুর্নীতি নিয়ে বদনাম নাই, চাঁদাবাজি নিয়ে বদনাম নাই, চোর ডাকাত সন্ত্রাস নিয়ে কোনো বদনাম নাই, জামাত কারো মাথায় বাড়ি দেওয়ার কোনো বদনাম নেই। জামাত এমনভাবে আগাইতেছে, ওরা যদি একবার ক্ষমতা আইসা পড়ে, ওদের দেশ পরিচালনা দেখে মানুষ ওদেরকে ক্ষমতায় সারা জীবন রাইখা দিবে। এটাই বাস্তব। জামাত বর্তমান নিয়ে ভাবে না, অন্য অন্য দল বর্তমান নিয়ে ভাবে যে এইবার আমাদের ক্ষমতায় আসাই লাগবে। জামাত এটা এটা নিয়ে ভাবে না যে এবার আমাদের ক্ষমতায় আসাই লাগবে। জামাত চিন্তা করে যে ক্ষমতায় যদি আমরা একবার আইসা যাইতে পারি, ক্ষমতাটা কিভাবে ধইরা রাখতে হয় এই চিন্তা ভাবনা করে। আর বিএনপি চিন্তা ভাবনা করে ক্ষমতা আমার এবার আসাই লাগবে। ক্ষমতা এইবার আইসা যেন আপনারা পাঁচ বছর পর কি আরবেন, নাকি বাসন টাসন থাল মাল চাইটা মাইটা খায়া মায়া বাংলাদেশ থেকে হাসিনার মতন বিদায় হয়ে যান। আমরা এই চিন্তা করি ক্ষমতায় আসতে হবে, ক্ষমতায় কিভাবে ধইরা রাখা যায়, ক্ষমতা কিভাবে চিরস্থায়ী করা যায়। হাসিনার মতন মানুষের ফিডায় মানুষ মাইরা ক্ষমতায় থাকা যাবে? বাংলাদেশ কিন্তু অনেক স্মার্ট। আপনি যদি এখন ওই যে পিছন দিয়ে হাওয়া ছাড়েন না, লগে লগে এটা ভাইরাল হয়ে যায়। আর আপনি একজন মানুষ মারবেন, মানুষ মারলে সাথে সাথে এটা ভাইরাল হয়ে যাইতেছে। মানুষ মাইরা মানুষের দমায়া দুর্নীতি কইরা চাঁদাবাজি কইরা ক্ষমতায় থাকা যাবে? হাসিনা ছিল দুই হাজার নয় সালে বিডিআর হত্যা করছে, ওই সময় বাংলাদেশের ইন্টারনেট প্রযুক্তি এত শক্তিশালী ছিল না। এখন যেমন ইন্টারনেট প্রযুক্তি এত শক্তিশালী, আপনি যদি কইলাম না পিছন দিয়ে হাওয়া ছাড়ান লগে লগে এটা ভাইরাল হয়ে যাইতেছে। আর জামাত নয় সালে বিডিআর হাজার হাজার বিডিআরকে হত্যা করছেন, হাজার হাজার সেনাবাহিনীকে হত্যা করছেন, হত্যা কইরা হাসিনার ক্ষমতাকে দীর্ঘায়িত করছেন। গ্রামের চৌকিদার থেকে শুরু করে সচিবালয়ের সচিব পর্যন্ত হাসিনার কইরা রাইছেন। এই জন্য হাসিনা সতেরো বছর থাকতে পারছে। যখন আমাদের বাংলাদেশে ইন্টারনেট প্রযুক্তি শক্তিশালী হয়ে গেছে, বাংলাদেশের মানুষ ফিরপার মতো কিলবিল করে রাস্তায় নাইমা জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে হাসিনাকে বাংলার জমিন থেকে বিতাড়িত করছে। হাসিনা হাজার হাজার মানুষ হত্যা করছেন, তারপরও কি মানুষ রাস্তা থেকে উঠে গেছে?
স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশকে প্রধান প্রশ্ন করছে, তোমরা কেন গুলি করো না, কেন মানে আন্দোলনকে বন্ধ করতে পারো না? যেটা পুলিশ উত্তর দিল যে স্যার আমরা গুলি করি ঠিকই, হাজার হাজার গুলি করি, একজনের গায়ে গুলি পড়ে একজন মরে, আর বাকিরা দাঁড়ায় থাকে, জানা আমরা কি করবো স্যার। অতএব আপনাদের চরিত্র ঠিক করেন, মনে করবেন না যে হাসিনার মতন আন্দোলন দমন করে ক্ষমতায় থাকবেন, এটা কখনো সম্ভব না রে ভাই। মানুষের পাওসায় ধরেন।